আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। ডাক্তার, ডাক্তার, ডক্টর, যে নামেই বলি আমরা। অনেক ডাক্তার দেখি, অনেক কিছু দেখি, আমার সোনার বাংলায় অনেক কিছু। এই যে ভদ্রমহিলা, ওনাকে বানানো হয়েছে উপদেষ্টা, স্বাস্থ্যের উপদেষ্টা। এই ভদ্রমহিলায় সিঙ্গাপুর যায় ওনার স্বাস্থ্য পরীক্ষা করত। এই মরা বেটি রে, এই মরা বেটি তো কথাই কইতারে না ঠিক মতন। এই বেটা, এই বেটি কি দেখবো স্বাস্থ্য বিভাগটারে, কি দেখবো আমি এটা জানতে চাই। এই ইউনূস সাহেবদের কাছে আমি এটা জানতে চাই একজন নাগরিক হিসাবে, যে এই ভদ্রমহিলা কি দেখবো? এই ভদ্রমহিলাই তো ঠিক মতো চলতে পারতেছে না, তারই চিকিৎসা করতে যদি সিঙ্গাপুর যাইতে হয়, তাহলে দেশের এই চিকিৎসা ব্যবস্থা কিভাবে ভালো হবে, কোন দিক দিয়ে ভালো হবে? এই যে ভদ্রলোক দেখতে পাচ্ছেন, একজন অভিনেতা, এই যে ভদ্রলোক, তিনি এখনও 300 টাকা ভিজিট নেয়, সেইটা শেষ পর্যন্ত রাখবে ইনশাআল্লাহ বলছি। ওনার একটা সাক্ষাৎকার দেখলাম। দেশে আমরা অনেক সময় অনেক গরিব সন্তানদেরকে দেখি, তারা প্রায় সময় কথা বলে যে আমার মেয়ে, আমার এমুক সেমুক এমুক ফ্যামিলির ডাক্তারি পড়তে চায়, বিভিন্ন সহযোগিতা চায়, সহায়তা চায়, পড়ে। কিন্তু দিন শেষে তো আমরা ওই ডাক্তারগুলার আর দেখি না যে জনসেবা করতে। জনসেবা বলতে তাই না যে আপনি ফ্রি কাজ করেন, একটা সহনীয় মূল্য পর্যায়ে আসেন, আমরা তো পাই না। এই যে চুরি চামারি ডাকাতি যে বদমাইশরা করে, সব শিক্ষিত। আমার মতন অশিক্ষিতরা চুরি চামারি এত করে না। রাষ্ট্রের প্রত্যেকটা বিভাগ, রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টর শিক্ষিতরা বসা, গরু ছাগল না এখানে। এখানে গরু ছাগল বসা না, শিক্ষিত মানুষ বসা। এমন কোনো সেক্টর নাই ওই সেক্টরে দুর্নীতি নেই। এমন কোনো সেক্টর নাই বাংলাদেশটার মধ্যে যে ওই সেক্টরটার দুর্নীতি নেই। তো ডাক্তারি পেশা নিয়ে বলছিলাম, তো এত এত দেশের মধ্যে ডাক্তার থাকতে তাদের তো ভিজিটের শেষ নেই, তাদের ভিজিট হাই লেভেলে চলে যায়, হাই লেভেল। তবে এই ভদ্রলোক এখনও 300 টাকা ভিজিটের ডাক্তারে রোগী দেখে। সে একজন অভিনেতা, ধন্যবাদ জানাই আমি ওনাকে। ওনার একটা নিউজ আমি দেখলাম, আগে পরে ওনার এই নিউজটা শুনছি, এখনও শুনি। গতকালকেও একটা নিউজ দেখলাম। তো আমি বলতে চাই যে এই মুরব্বীরে যে বসাইছেন, এই মুরব্বী কি কাজ করে, স্বাস্থ্য কি কাজ করে উনি?
কি করবে? উনি নিজেই চলতে পারে না, ওনারে চালাইতে গেলে আরো 5 জন লাগবো। এই মরা মহিলারে দিয়ে বুঝি দেশ চলবো, স্বাস্থ্য দপ্তর চলবো? আপনারা যারা বসাইছেন তাদের মাথা ঠিক আছে কিনা ওইটা আমি জানতে চাই, ওইটা আমি জানতে চাই। ভালো একটা লোক বসান। আর আপনারা কি করেন শোনেন, অবৈধ টাকা, রাষ্ট্রের টাকা চুরি চামারি কইরা খাইয়া শান্তি হইব না, শান্তি হইব না, মনে রাখেন। এই যে 2000 মানুষের জীবন গেছে, 2000 মানুষের জীবন গেছে, তাজা রক্ত গেছে, এদের অভিশাপ আপনাদের উপরে পড়বে। এই যে আসিফ নজরুল সাহেবরা, এই যে উপদেষ্টা মণ্ডলীরা, কেউ রক্ষা পাইবেন না। যারা আহত তারাও আপনাদেরকে বদদোয়া দিবে, যারা মারা গেছে তাদেরকে অভিশাপও আপনাদের উপরে লাগবে, এটা মনে রাখবেন। এই যে যারা রাষ্ট্রীয় বাহিনী বলেন, রাষ্ট্রীয় কর্মচারী বলেন, যারাই আজকে দুর্নীতিতে মহা করে তুলতেছেন, আপনাদের অধিকাংশ ক্ষেত্রেই দেখবেন যে আপনাদের সন্তানরা কেতর কতর হইয়া জন্ম নেয়। আরও তো অনেক ধরনের আমরা দেখি, কাউকেই সৃষ্টিকর্তা ছাড় দেবে না, প্রকৃতি কাউকেই ছাড়ে না। কয়দিন আগে দেখছেন না ছাগল কাণ্ডের কি ঘটনা? আরেকজনের বাপের গাড়িতে গিয়ে কি অবস্থা হয়েছে দেশ ছাড়া ছাগল কাণ্ডে, দেখছেন না আপনারা? আমি কথা বলে এসব কথা তো আমরা শুনি না, আমরা এসব কথা কেন শুনবো? আমরা আবার ঠিকই বলি যে হসপিটাল ভালো না, এটা ভালো না, সেটা ভালো না। ভাই, কথা না বললে আপনারে কেউ ঘরে তুইলা দেব না অন্য হসপিটাল। সুতরাং কথা বলতে হবে। স্বাস্থ্য উপদেষ্টা যে আছে উনি, ওনারে দয়া করে রেস্টে পাঠান, রেস্টে। আমি মনে হয় যে উনি কাজের যোগ্যতা নাই এখন, উনি ডাক্তার হোক আর যেই হোক আমি জানি না, তো ওনার অবস্থা দেখে আমার মনে হয় যে ওনারে চালাইতে গেলে আর কয়েকটা উপদেষ্টা দরকার। অসুস্থ মানুষ দিয়া রাষ্ট্র চালানো সম্ভব না। ভালো থাকবেন। আর এই যে এত শত শত ডক্টর, হাজার হাজার ডক্টর বাংলাদেশে, কয়জন ডক্টর মানবতার জন্য কাজ করে? হাতে গোনা 2-4 জন, বেশি না। প্রত্যেকটা থানাতে একটা করে ডক্টর যদি বলে যে আমরা মানবিকভাবে সীমিত হয়ে কাজ করব, তাহলে বাংলাদেশের বাকি ডক্টর এডি রাস্তায় বসতে হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। কি করবেন? এই যে বেশি খাইয়া, বেশি বিক্রি কইরা, বেশি টাকা নিয়ে জনগণের কাছ থেকে কোন দুনিয়ায় লয়ে যাবেন? নিতারবেন? নিতারবেন? বাংলাদেশে তো অনেকগুলা রাষ্ট্রপতি ছিল, সরকার প্রধান ছিল, অনেকেই তো মারা গেছে। কয়জনে টাকা লয়ে গেছে? কয়জনে নিয়ে গেছে টাকা?
এত হাজার হাজার ডক্টরের মধ্যে বাংলাদেশে কয়জন ডক্টর পাই আমরা? যে কোনো জায়গায় গেলে এই যে স্বাস্থ্য ব্যবস্থা এত খারাপ আমাদের, কেন আমরা বিদেশে যাব স্বাস্থ্যের জন্য? কেন? তাহলে রাষ্ট্রের এত এত ডক্টর, এত হসপিটাল কি কারণে? এত হাজার হাজার রাষ্ট্রীয় টাকা, এত হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রীয় ব্যয় হচ্ছে, কেন হচ্ছে? এগুলো কোথায় যাচ্ছে? রাষ্ট্রের যারা কর্মচারী তাদেরকে বাধ্য করেন দেশে চিকিৎসা নিতে হবে। দেখবেন যে প্রত্যেকটা জেলা, উপজেলা, এমনকি ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য ইয়ে আছে না, কমপ্লেক্স, এগুলো এক একটা দেখবেন যে বিশ্বমানের হয়ে যাব। আমি চ্যালেঞ্জ করতে পারি। শুধু খালি নিষেধাজ্ঞা দিতে হইব যে কোনো রাষ্ট্রীয় কর্মচারী বাইরের দেশে যাইতে পারবো না চিকিৎসার জন্য। দেখবেন যে এই এলাকার গ্রামের ভিতরে যে স্বাস্থ্য কমপ্লেক্স, ওইটা দেখবেন যে বিশ্বমানের হইব। আমি মনে করি এটা 100% এটা করা দরকার। আর না হলে রাষ্ট্রের স্বাস্থ্য বিভাগ বলেন, যে কোনো বিভাগ বলেন, কোনো কাজে আসবে না। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন। এই যে ওনাকে অনেক অনেক ধন্যবাদ স্যারকে, স্যার ডাক্তার সাহেব, উনি অন্তত ভালো একজন মানুষ। ওনার অনেক ভিডিও দেখেছি, শুনেছি খবরে, যতটুকু আমরা তো সরাসরি কখনো দেখি না, খবরে দেখেছি। তা আল্লাহ পাক ওনাকে সঠিক বুঝ দান করুক, নেক হায়াত দান করুক, আল্লাহ পাক সকলকে হেদায়েত দান করুক, আল্লাহ পাক সকলকে হেদায়েত দান করুক। টাকা টাকা নিয়ে চলে যেতে পারবেন না এই দুনিয়া থেকে, টাকা টাকা পড়ে থাকবে, হঠাৎ করে দেখবেন আপনিও চলে যাবেন, যত বড় ডাক্তার হন আর ইঞ্জিনিয়ার হন। সুতরাং জনগণের সাথে ধোঁকাবাজি করবেন না, মানুষের হক মেরে খাবেন না, মানুষকে বাউতাবাজি করে টাকা কামায়েন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।